পরপর টানা ৪টি ছাত্র সংসদে ভূমিধস বিজয় অর্জনের পর পঞ্চম ছাত্র সংসদ নির্বাচন জকসুতেও বাজিমাত করেছে ইসলামী ছাত্রশিবির। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনেও বড় জয় পেয়েছে chhatrashibir সমর্থিত প্যানেল অদম্য জবিয়ান ঐক্য। ভিপি, জিএস, এজিএস সহ ২১টি পদের মধ্যে ১৬টিতেই জয় পেয়েছেন এই প্যানেলের প্রার্থীরা। ভিপি নির্বাচিত হয়েছেন রিয়াজুল ইসলাম, তিনি পেয়েছেন ৫,৫৫৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল ছাত্র অধিকার সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের AKM Rakib পেয়েছেন ৪,৬৮৮ ভোট। জিএস পদে ৫,৪৭৫ ভোট পেয়ে জয়ী হয়েছেন আব্দুল আলিম আরিফ। এই পদের প্রতিদ্বন্দ্বী খাদিজাতুল কুবরা পেয়েছেন ২,০২৩ ভোট।
Style feature, next level, Walton, side by side fridge.
AGS পদে জয়ী হয়েছেন মাসুদ রানা, তিনি পেয়েছেন ৫,০২০ ভোট। এই পদে নিকটতম প্রতিদ্বন্দ্বী আতিকুল ইসলাম তানজিল পেয়েছেন ৪,০২২ ভোট। ছাত্রদল ও ছাত্র অধিকার পরিষদ সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলে মোট জয় পেয়েছে ৪টি পদে। গতকাল বুধবার দিবাগত রাত ১টায় জকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোস্তফা হাসান আনুষ্ঠানিকভাবে এই ফলাফল ঘোষণা করেন। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও হল সংসদ নির্বাচনে অধিকাংশ পদেই জয় পায় ইসলামী ছাত্রশিবির। জকসুর প্রথম নির্বাচনেও অধিকাংশ পদে জয় পেল তারা।